ছেলিয়ে পেলিয়ে কি সব গান শোনে, এ কি মানা যায়? প্রতিবেশী মুরব্বী কিছু ইরা মানে না, নিষেধ করতে গেলি কবে নে, তোমার কি আবার মাতৃ আসবে নে? কোন দিক যাব আমি যে বুকির মধ্যে হাট দুর্বল আর ধরফর করতেছ, আমি যে বললাম।
ওই বুগার বাড়ি গান হচ্ছে কে ওরাম ডিজে গান মান কি গান না গান বাজা, এটা গানের জাত না শোনা যায় লোক সমাজের মধ্যে। কি হচ্ছে গাবাড়ি?
বিয়ের কথা তো ওর কাছে কোয়া যাবে না, বিয়ের আগের দিন ওর আমি ওই নানি বাড়ি পাঠিয়ে দিবানে। আরে বিষয়টা হচ্ছে যে তুজাম আছে না, ওর মুসলমানি।
হ্যাঁ তুই তো আমার বন্ধু, আমরা একসাথে প্রাইমারি স্কুলে পড়েছি। ওরা আমার একই দিনই এক হাজার মাসে মুসলমানি দিয়ে গেল। ওরা আবার মুসলমান কি করে হয়? ওর কি আবার জাগায়?
আরে তা আমি জানি না, ছোট একটা স্যামরা এসে করছে ওই তুজামগের বাড়ি রং মাখামাখি হচ্ছে, তা তোমরা গেলে না?
ও তুমি গেলি যায় নে, ও আমার সময় নেই, আমারও রং মাখামাখি ওইসব ভালো লাগে না, আমি যাবো না।
তাহলে তুই যখন জাতি চাচ্ছিস নে, তাহলে নকুদের খাওয়া তো ওই একা মানুষ আড়াইশো করবা নে, আর তুই যদি জাতি চাস তাহলে আড়াইশো আড়াইশো পাঁচশো করে দিবা নে।
না আমার চ্যাপ্টারটা তুমি একেবারে বাদ দিয়ে দাও দিন। মুসলমানি বিয়ে থা বিয়ে বাড়ি হলে না মেয়ে ছেলে আসে।
ও লাবলু শুনেছিস রে? ও কুরমান চা তোমারও করছি।
আরে তোর বলে মুসলমানি হচ্ছে, এ আমার একবার হয়ে গেলে তো দুই বের লাগলো। তো তুই হেরে একা তুই যা, তুই যে রং মাখামাখি কর কি তোর বিয়ে টিয়ের সাথে একবারে এই সুযোগে যা।
আমি কেন মরি না?
আমাকে বাড়ি নিয়ে ছেলে আস নাই, কার ডাকতে আইসিস? কারাতে রং খেলবে? আমার আব্বাটাই করে নিয়ে কি করবি? একটু গায়ে রং মাং লাগলে আসছে ইত্তি একদম থবে না নে। তার চেয়ে একবারে নকুজের দিন যাই মুসলমানের খাওয়া ওই আব্বার কাছে খাই আসবে না। বিয়ে বাড়ি হলে আমি যেতাম অবশ্য, দু পাঁচটা দিন খুশি লড়াই হতো নাই তো।
ও লাবলু তুই মনে হয় ভুল বকতেছিস, টক খাদে তুই একটু টক খা। আমাকে ওই পাড়ায় কোনে তুই মুসলমানি শুনতেছিস?
ভূগোল পড়াচ্ছিস, রং খেলা থেকে কোন এক সামনে এসে আব্বার কাছে কইয়ে গেছে, এই তোর বন্ধু তো আমি, তুই মনে হয় আমার সামনে লুঙ্গি উঁচু করে বেড়াচ্ছি, মনে হয় ভাই ভাবিনি সূর্যের আলো লাগাচ্ছি, তাই না? এদের লজ্জা পাচ্ছিস।
আমি বেশি কিছু আর কব না, ওই কালকে মেয়ে দেখতে গেলাম, মেয়ে পছন্দ হয়েছে, ওই মাতুব্বাররা যা কয় তার বাইরে আমি না। আর এখন মনে কর যে কালকে আমার বিয়ে, তো তোকে দুইজনে দর দিতে আইছি, ওই কুরমান চারু তোরু। এখন আমার ক্ষীর খাওয়াবে, গোসল করাবে, তো তোকে ডাকতে আইছি।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
কি হুয়া হুকা হুয়া।
কিটা জন আইসে কইলো যে মুসলমানি না বিয়ে, কিছু বুঝলাম না, না বিচেলি কাটছিলাম এই শব্দে বিয়ে মুসলমানি হয়ে গেল, কিছুই বুঝলাম না।
আমার মনে হয় যাওয়া হবে না রে তুই যা। বিশ্বাস কর আমার খুব খুব কষ্ট লাগতেছে, খুব আমার কষ্ট, মানে কেউ বসবেন ঠিকই কিন্তু বোঝার চেষ্টা করবে না নে। আমি যাবো না নে।
তুই না গেলেও হবে না, তোর আব্বা গেলেই হবে না।
তুই আমার বন্ধু মানুষ, তুই আমার রিকোয়েস্ট করবি না? আমি কি জন্য যাবো না তুই শুনবি না? রাগ করলাম কিনা, মনে দোষ করলাম কিনা, তোর একটা জানার আগ্রহ থাকলো না।
তুই রাগ করবি কি কি করবি সেটা তোর আব্বা বুঝু। মাতুব্বারা সামাজিক কাজে একটা দওয়াত দিতে গিয়েছে, তোর আব্বা কুরবানে দওয়াত পায়, এজন্য দওয়াতটা দিয়েছি। আর তুই বন্ধু মানুষ, ছোট কালেতে তোর সাথে একসাথে বেড়াইছি, তোর দওয়াত দিলাম। এখন তোরা যাবি কি যাবি না তোর বিষয়।
ও শালা, তুই তো বড় হয়ে গেছিস, আমি আর বড় হতে পারিনি, আমি সে ছোটই রয়েছি।
বিয়ে দোয়াত পাঁচশো টাকা পাইছে যাবে না, আমি আবার মনে করলাম টাকা খরচ হয়ে যাবে না। খাবো ফল ফুল, আবার এদিকে তোমার ভালো মন্দ, আরো বিয়ে বিয়ে, আরে কত মানুষের সাথে দেখা হবে না, আলাপ করবা না, জানের মধ্যে ভালোই থাকতো। তুই যাবে তুই চলে যা, তুই দোয়াত করেছিস, ও না যায় আমি যাবানে, আমি যাবানে।
বুড়া মুরব্বী মানুষ, তোমার কোন সামাজিক কায়দায় কোথার কথা কইয়াছে, তাতে যাওয়ার জন্য ঝাপাচ্ছ। মনে করলাম আমার একটু রিকোয়েস্ট করবে, আমি যাবো। নাও, বুড়ো হয়ে গেছো, কদিন তোর মরেই যাবা নে। সকাল আর কি করবা, ভালো মন্দ খাতে পারবান কি পারবা না, পৃথিবীর সৌন্দর্য রমণী সুকরি মুখরি দেখতে পারবান কি পারবা না তোমার স্বজন গেলে। যাও তুমি যাও, আমি আর যাচ্ছি না।
হ্যাঁ লাভ, তুই না গেলি হয়। আমার বিয়েতে তুই নাচ গান করবি, বাসর ঘর সাজাবি, গাড়ি সাজাবি, ওনে দিয়ে ফিতে কাটবি, আমার শালিকের সাথে তুই গেজি করবি, তা তুই না গেলে হয় নাকি?
বন্ধু যখন বউ লইয়া আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
অত যাবে তুই আমার বাড়ির বাড়তে যা দিনি, আমাকে ভিতরে আর তুই আর অশান্তি করিস নে। আমারও লাভলু সুখীর কান্দা কানতেস না রে, ও দুঃখের কান্দাই কানতেছে, তুই বেরো।
আচ্ছা ঠিক আছে, তোমাকে ব্যাপার স্যাপার, তোমরা গেলি যাবা, না গেলি না যাবা। আমার কর দরকার আমি কয়ে গেলাম। লাভলু তুই কিন্তু পরে আমার দোষ দিস নে, আমি কিন্তু তোর কয়েই গেছি।
যা।